The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town. The wheels on the bus. The wipers on the bus go swish, swish, swish.
Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি কোথায় চলে এসেছি নাম দেখেই বুঝতে পেরেছেন, তাই না? রুফায়দা নিজে নিজেই উঠছে। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি রসনা বিলাসে। আমি যখন আলিফা রেস্টুরেন্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন আমার অনেক ভিউয়ার্সই আমাকে বলেছিলেন যে রসনা বিলাসের খাবারটা যেন আমি ট্রাই করি। তো আজকে আমার সুইট ভিউয়ার্সদের কথা রাখতেই কিন্তু আমি রসনা বিলাসে চলে এসেছি এবং আজকে এখানকার কি কি খাবার আমি ট্রাই করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রুফায়দার বাবাও খাবে। দেখা যাক এখানে কি কি খাবার আছে আমাদের Bangladeshi, এবং এই রেস্টুরেন্টের শেফও কিন্তু Bangladeshi. এই যে দেখছেন এক ভাই দুধ জাল দিচ্ছে। তো এখানে আমার খুব পছন্দের একটা খাবার আমি পেয়ে গিয়েছি, খাজা দেখছি এখানে, আমি সানার জিলাপি দেখছি, মিষ্টি দেখছি। তো আমি হচ্ছে খাজা আর সানার জিলাপিটা খাবো, আর রুফায়দার বাবা কাচ্চি খেতে চাচ্ছে, তো আমি আপনাদের সাথে একটু কাচ্চিটাও শেয়ার করি। আচ্ছা, ওনারা বলছে এটা ওনাদের স্পেশাল কাচ্চি, তো দেখা যাক। আলিফা রেস্টুরেন্টের খাওয়ার কথা, চায়ের কথা সবই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এখানে এসে স্পেশাল কাচ্চিটা পেয়ে গেলাম, এটাও খাওয়া হবে। দেখা যাক আর কি কি খাবার আছে সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেশি খাবারের সমারোহ এখানে, তো দেখা যাক কি কি খাবার আছে সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আর আমার সেই ভিউয়ার্সদেরকে অনেক ধন্যবাদ যারা আমাকে রসনা বিলাসের কথা বলেছেন। এই যে খাবারগুলো দেখেন, এগুলো কিন্তু সবই আমাদের বাঙালি শেফের হাতেই রান্না করা। আসলে বিদেশে থেকে দেশি এই খাবারগুলোর কিন্তু কোনো তুলনা হয় না, তাই না? আর খাবারগুলো কিন্তু দেখছেন কতটা ইয়াম্মি। রসনা বিলাসের কালাভুনার কথাও আপনারা আমাকে বলেছেন, আজকে কালাভুনাটা ট্রাই করব না। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক, আমাদের খাবারগুলো আসুক।
খাবারগুলো চলে এসেছে, কাচ্চিটা এখনো আসেনি। তো আমার এই যে চা, সানার জিলাপি আর হচ্ছে খাজা চলে এসেছে। খাজাটা বাংলাদেশের খাজাটা যতটা মজা আমার কাছে ততটা মজা লাগে নাই। সানার জিলাপিটা খুবই মজা লেগেছে আমার কাছে। আর চাটা হচ্ছে যে খাবো এখন, চা খাবো আর আমরা কিছুক্ষণ গল্প করব। রুফায়দার বাবার কাচ্চিটা আসছে, দেখা যাক কাচ্চিটা কেমন হয়। আর আরেকটা ইনফরমেশন দেই আপনাদেরকে যে এই স্পেশাল কাচ্চিটা শুধুমাত্র রবিবারেই পাবেন আপনারা। এটা হচ্ছে আঠারো রিঙ্গিত পার প্লেট, আদার্স কোনো ডেতে এটা এনারা তৈরি করেন না। তো আমাদের খাবারগুলো আসুক, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। চাটা ভালো লেগেছে আমার কাছে, আলিফা রেস্টুরেন্টের চাটাও আমার কাছে ভালো লেগেছে, রসনা বিলাসের চাটাও ভালো লেগেছে। কম্পেয়ার করতে গেলে আমার কাছে আলিফা রেস্টুরেন্টের চাটাই কেন জানি না বেশি ভালো লেগেছে, কারণ আমি একটু লিকার বেশি পছন্দ করি। এটা আসলে এক একজনের কাছে এক একটা ভালো লাগতে পারে। তো আমি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এখন বিল দিচ্ছি, দিয়ে বাসায় চলে যাব। কাচ্চিটাও ভালোই লেগেছে।
রাতে বাসায় এসে আর ক্যামেরাটা অন করা হয় নাই। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি হচ্ছে এই ইয়াম্মি চিকেনটা রান্না করব আজকে। এটা হচ্ছে মালয়েশিয়ান দেশি মুরগি, কাম্পুং চিকেন। তো এটাই আজকে রান্না করব আর শেয়ার করব আপনাদের সাথে। তার আগে আমি ডিমগুলোকে একটু ওয়াশ করে নিব। এই ডিমগুলোকে আগে ওয়াশ করে একটু পানি ঝরতে রেখে দিই, তারপরে রান্না কি কি করব সেটার জন্য কি কি কাটবো সেটা শেয়ার করব আপনাদের সাথে। আমি এক পাশে মুরগিতে দেওয়ার জন্য আলু ভেজে নিচ্ছি, আর হচ্ছে যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে এই মুরগিটাকে কষিয়ে নিব আমি। আমি যা যা বলছি রুফায়দাও তাই তাই বলছে, সেও রান্না করছে এখন। তো যেহেতু হচ্ছে যে কাম্পুং চিকেন, তো এটা একটু শক্ত হয় আর প্রেশার কুকারে রান্না করতে হবে, তো তাই ভাবলাম প্রেশার কুকারে এটাকে কষাই। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, এখন হচ্ছে মশলাগুলো দিচ্ছি। লং, দারচিনি, জিরা আর সাদা এলাচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে এখন খুব ভালোভাবে আমি ভেজে নিব। আমাদের বাংলাদেশের দেশি মুরগির কিন্তু কোনো তুলনা হয় না, তারপরেও মালয়েশিয়ান এই কাম্পুং চিকেনটাও কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লাগে। মোটামুটি বললে ভুল হবে, খুবই ভালো লাগে। ফার্মের মুরগিটার চেয়ে অন্তত অনেক বেশি ভালো লাগে আমার কাছে, এটা আমার ব্যক্তিগত অভিমত। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এর আগে আমি মালয়েশিয়ার এক গ্রাম থেকে এনেছিলাম কাম্পুং চিকেন, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেটা দেওয়া থাকবে। তো তখন আমাকে এক আপু বলেছিল যে আপু কাম্পুং চিকেনটা চামড়া সহ রান্না করে দেখবে, আরও অনেক বেশি তোমার ভালো লাগবে। আমি শুকনা মশলাগুলোও দিয়ে দিলাম। এগুলো আসলে এভাবে বলার কিছু নেই। এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। তো ওই আপুর কথায় আজকে আমি হচ্ছে যে চামড়া সহই রান্না করছি। সাধারণত আমরা মুরগির চামড়াটা কখনোই খাই না, তো আজকে দেখা যাক আপুর কথা শুনে রান্না করে কেমন হয় রান্নাটা। আশা করছি ভালোই হবে। তো এখন এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। তারপরে যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু কষিয়ে ঝোল দিয়ে দিব আমি।
পেঁপে ভাজি করব। পেঁপে ভাজি করার জন্য লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু হালকা ভেজে নিব আমি। ডাল মশলা দিয়ে দিলাম। ডাল মশলা হচ্ছে পাঁচফোড়ন যেটা, সেটাকেই আমরা ডাল মশলা বলি। আর মালয়েশিয়ার ডাল মশলাটার মধ্যে সরিষা দেওয়া থাকে। পেঁপে সিদ্ধ দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। চাইলে সরাসরিও দেওয়া যায়, কিন্তু পেঁপেটা একটু ভাপ দিয়ে নিলে একটা কষটা ভাব থাকে পেঁপের ভিতর, এটা চলে যায়। তো এই জন্যই ভাপ দিয়ে নেওয়া। তো এখন এটাকে একটু নেড়ে চেড়ে, ঢাকা দিতে হবে না, পেঁপে ভাজি আমি যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছি। আর পেঁপে ভাজির মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দিয়েছিলাম। এই যে পেঁপে ভাজিটা আমার হয়ে গিয়েছে, এখন এটাকে সার্ভ করে নিব। আমার মুরগি রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর আমি রসুন থেতে নিয়েছি, চাইলে কুচি করেও দেওয়া যাবে। এরকম কাঁচা রসুন থেতানো করে দিলে কিন্তু একটা খুবই সুন্দর ঘ্রাণ আসে, এটা খেতে কিন্তু খুব মজা লাগে। তো এর ভিতর এই যে মুরগিটাকে ঢেলে দিচ্ছি। আর চামড়া সহ দেওয়ার কারণে এত তেল বের হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। রান্নাটাও ইয়াম্মি হয়েছে, কিন্তু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু মজা করলাম আপনাদের সাথে। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। রসনা বিলাসের খাওয়াটা কেমন লেগেছে সব কিছুই শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ চিন্তা করবেন, সবাই সবার পরিবারের সাথে অনেক ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।